বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতায় হ্যাট্রিক করে তাক লাগালেন পূর্ব বর্ধমান জেলার ছেলে প্রত্যয় ভট্টাচার্য। বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতায় ৭৯তম বর্ষে ৮১ কিমি এবং ১৯ কিলোমিটার মুর্শিদাবাদ জেলা সন্তরণ প্রতিযোগিতা শুরু হয়। রবিবার ভোর ৫টা ১৬ মিনিট নাগাদ জঙ্গিপুরের আহিরন ব্রিজ থেকে ৮১ কিমি এবং ১৯ কিমি প্রতিযোগিতা শুরু হয়। এদিন দুপুর ২টো নাগাদ জিয়াগঞ্জ সদরঘাট থেকে প্রতিযোগিতা শেষ হয় বহরমপুর গোরাবাজার জগন্নাথ ঘাটে। ৮১ কিমি সাঁতার প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করলেন পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার ছেলে প্রত্যয় ভট্টাচার্য। এরপর তিনবার প্রথম স্থান অধিকার করে হ্যাট্রিক করলেন প্রত্যয়। দ্বিতীয় হয়েছেন বাংলাদেশ থেকে নুরুল ইসলাম এবং তৃতীয় হয়েছেন বাংলাদেশ থেকে নয়ন আলী। পাশাপাশি পুরুষ বিভাগে ১৯ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে গৌরব কাভেরি। ১৯ কিলোমিটার পুরুষ বিভাগে পরপর তিনবার প্রথম স্থান অধিকার করেছেন, হ্যাট্রিক করলেন গৌরব কাভেরি। দ্বিতীয় হয়েছেন ফয়জল আহমেদ বাংলাদেশ থেকে, তৃতীয় স্থান অধিকার করেছেন জুয়েল আহমেদ বাংলাদেশ থেকে। এছাড়াও ১৯ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় মহিলা বিভাগে প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে মৌবনী পাত্র, দ্বিতীয় হয়েছেন বাংলাদেশ থেকে মুক্তি খাতুন এবং তৃতীয় স্থান অধিকার করেছেন বাংলাদেশ থেকে সোনিয়া আক্তার। এদিন সমস্ত স্থান অধিকারী প্রতিযোগীদের প্রাইজ বিতরণ করা হয় গোরাবাজার উমা সুন্দর পার্কের মাঠে।
হ্যাঁ, এবারে ২১ জন পার্টিসিপেন্ট ছিল, যেটা আমার দেখা ৮১ কিলোমিটারে সবার চেয়ে বেশি পার্টিসিপেন্ট। চ্যালেঞ্জিং তো ছিলই। আমার সাথে ফার্স্টের দিকে বাংলাদেশের একজন সুইমার ছিল, তিনিও খুব ভালোই করছিলেন, পরবর্তীকালে পিছিয়ে পড়েন, সেটা অন্য বিষয়। আর যেহেতু অনেক বেশি সুইমার ছিল, তো বেশ কম্পিটিশানটা আরও জমজমাট হয়েছে, আরও বেশি নতুন নতুন ফেস থেকে আমরা পেসিং পেয়েছি। তো এই জিনিসগুলোই বেশ ভালো লেগেছে এই বছরের জন্য। আপাতত এই কম্পিটিশানের জন্য আমার এটাই এম ছিল, এই হ্যাট্রিকের। এরপরে নেক্সট ইয়ার যদি আমি গভর্নমেন্ট থেকে সাপোর্ট পাই, স্পন্সরশিপ পাই, তাহলে আমার ইংলিশ চ্যানেল করার ইচ্ছা আছে।
প্রথমত খুবই আনন্দ হচ্ছে, গর্বিত হচ্ছে, কিন্তু আর একটু মানে আমাদের সরকারের থেকে একটু সাহায্য। আমাদের অ্যাকোমোডেশন একদমই ভালো না এখানে। তো সত্যি কথা বলতে নানা রকম পলিটিক্স আছে, এ আছে, মানে ঠিকমতো আমরা পুল পাই না, এ করি না, মানে নানা রকম অসুবিধা সত্ত্বেও যে ও এতটা এগিয়েছে। আমাদের সব কোচের যে আন্তরিক ইয়ে, মানে ওনার বয়স হচ্ছে, ওনাকে একদিনও ওনাকে আমরা ইয়ে করতে দেখি না। ওনার যে সেই কী বলবো, উনি যে এত ইয়ে করেছেন, এত ওদের জন্য খেটেছেন, তাতে আমরা তো গর্বিত বটেই, ছেলেরাও তার ফল এ করছে, আর ফ্যামিলি থেকে তো সাপোর্ট আছে। আমাদের মনে হয়।